ওরা আমার রক্ত চায়, আমি ওদের খুন পিয়াবো। ওরা আমার ইজ্জত চায়, সবটুকু তার বিলিয়ে দেব। ওরা আমার সম্পদ চায়, তা না হয় ভিক্ষায় দেব, কিন্তু যারা আমার স্বাধীনতা চায় তাদের আমি শূলে চড়াবো। পাঠ করেছিলাম জুলাই গণঅভ্যুত্থানের কারা নির্যাতিত কবি আবু বকর চৌধুরীর ভণ্ডকবি। মূলত আবু বকর চৌধুরী লেখক মহল, পাঠক মহল, সর্বমহলে ভণ্ডকবি নামে পরিচিত এবং এর অন্যতম একটি কারণ হচ্ছে 2024-এর বইমেলায় যখন এই ভণ্ডকবি গ্রন্থটি প্রকাশ পায় তখন থেকেই আবু বকর চৌধুরী আমাদের নিকট ভণ্ডকবি নামে পরিচিতি লাভ করে। 2024-এ তুমুল আলোড়ন সৃষ্টিকারী ভণ্ডকবি এই বইটি পাওয়া যাচ্ছে 2025-এর জাতীয় বইমেলায়। মুক্ত প্রকাশনের 40 নং স্টল থেকে সংগ্রহ করতে পারবেন ভণ্ডকবির অটোগ্রাফ সহ ভণ্ডকবি বইটি। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানের কারা নির্যাতিত কবি আবু বকর চৌধুরীর ভণ্ডকবি বইটি যারা সারা দেশ থেকে সংগ্রহ করতে চান আপনারা অর্ডার করতে পারেন বইকিনি.কমে।